আপনি শাকিব ভাইয়ের সাথে অভিনয় করেছেন, তাণ্ডবে অভিনয় করেছেন, বরবাদে মনে হয় একটা সিনেমা মনে নেভি ছিলেন আপনি, বরবাদ, তাণ্ডব। শাকিব ভাইয়ের সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা যদি একটু ছোট করে শুনতে পারি, কারণ এই যে এই মানুষটার সাথে, এই মানুষটার বিরুদ্ধে অনেক মানুষ অনেকেই কথা বলে, কিন্তু এই মানুষটা কোনো সময় কথা বলে না। সে বিষয়টা নিয়ে আপনার কাছে, আপনি তো সরাসরি দেখেছেন, কাজ করেছেন, কতটুকু মানুষ হিসেবে দেখছেন?
যদি বলি শাকিব খানের কথা যদি আমরা বলি, শাকিব খান এখন শুধু স্টার না, মানে সুপার স্টার বাংলা সিনেমার। তার সাথে কাজ করার সৌভাগ্য যদি বলি, এটা অবশ্যই আমার যেহেতু হয়েছে আমি বলি। আর শাকিব খান মানুষ হিসেবে খুবই চমৎকার, অভিনেতা হিসাবে তিনি এখন শুধু যদি বলি বাংলাদেশ নয়, তিনি আমাদের দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ নায়ক, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কারণ বাংলা সিনেমাকে তিনি দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে, বিদেশের সিনেমা হল বা সিনেপ্লেক্স থেকে শুরু করে থিয়েটারে মুক্তি দেওয়ার ক্ষেত্রে তার একটা বড় ভূমিকা রয়েছে। আর তাকে নিয়ে অনেকে অনেক কথা বলবে, কারণ হচ্ছে যার প্রচার যত বেশি,
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মঞ্জুরে খোদা, ইন্টারভেনশনাল বাত ও ব্যথা বিশেষজ্ঞ, পপুলার ডায়াগনস্টিক শান্তিনগর এবং হেলথ কেয়ার ডায়াগনস্টিক শ্যামলী। আপনাদের যে কোনো ধরনের বাত ব্যথা ও বাত রোগ এবং যে কোনো ধরনের জয়েন্ট প্রবলেমের জন্য সর্বাধুনিক চিকিৎসা যেমন ইমিউনোথেরাপি, স্টেম সেল থেরাপি ও রিজেনারেটিভ মেডিসিন নিয়ে আমি এখন হেলথ কেয়ার ডায়াগনস্টিক শ্যামলীতে সপ্তাহে 3 দিন শনি, সোম, বুধ সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। এছাড়া আমার regular chamber Popular Diagnostic Shantinagar প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। ধন্যবাদ।
যার সুউচ্চতা যত বেশি, তার শত্রু তত বেশি থাকে, সমালোচনা করার লোক বেশি থাকে। এক কথায় বলা যায় শাকিব খান যেহেতু সুপারস্টার, তাকে নিয়ে অনেকে আলোচনা করে আলোচনায় আসতে চান, অনেকে তার সাথে কাজ করতে না পেরে তাকে সমালোচনা করেন, অনেক পরিচালক তার ডেট না পাওয়ার কারণে তাকে নিয়ে নানা রকম মন্তব্য করে থাকেন। কিন্তু যে যাই বলুক, তার সাথে যেহেতু আমার কাজ করার সৌভাগ্য হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, একসাথে দীর্ঘদিন যাবৎ কাজ করেছি এবং কাজের বাইরেও তাকে আমি প্রায় দীর্ঘ 15-20 বছর যাবৎ চিনি। সব কিছু মিলে মনে হয় একজন শাকিব খান একদিনে গড়ে ওঠেনি। শাকিব খানের তুলনা শুধু শাকিব খানই, যে যাই কিছু বলুক না কেন, বাংলা সিনেমার এই মুহূর্তের সুপারস্টার তো বলাই যায়। বাংলা সিনেমার যদি আমরা সর্বকালের কয়েকজন সুপারস্টার বা কয়েকজন নায়ক চিন্তা করি, তার ভিতর অবশ্যই শাকিব খান থাকবেন।
তাহলে আমি একটা কথা বলি যে আর টিভি নামে একটা চ্যানেল আছে, আর টিভি নামে শাকিব ভাইকে অনেকভাবে রোজ করা হয়েছে, এমনকি অপমান করাও হয়েছে। আপনি অবশ্যই নিউজটা দেখেছেন, সেই বিষয়টা জানলে কি বলবেন? লিপস্টিক বয়, কফি ম্যান, এরকমভাবে শাকিব খানকে অপমান করা হয়েছে। আপনার কাছে একজন, আপনি একজন ভক্ত হিসাবে আপনাকে তো প্রশ্ন করি, তো কি বলবেন আপনি?
বিষয়টা হচ্ছে এটা অপমানই যদি বলি বা রোস্টিং ভিডিও যারা তৈরি করেন, আসলে আমরা যদি শাকিব খানের জীবনীটা দেখি,
ওরা আর টিভির মতো চ্যানেল করেছেন, এমনকি আমি আপনার কাছে এই জন্য প্রশ্নটা রেখেছি, আপনি একজন ভক্ত হিসেবে এমনকি পুরা সাকিবিয়ানরা পুরা ক্ষেপে রয়েছেন, সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন আপনি একজন ভক্ত হিসাবে?
না না, আমি যদি বলি যে চ্যানেলই করুক, আমরা কোনো চ্যানেলের নাম সুনির্দিষ্টভাবে যদি নাও বলি, চ্যানেল তাকে নিয়ে রোস্টিং করে বা বিভিন্ন ইউটিউবাররাও রোস্টিং করেন বা কন্টেন্ট ক্রিয়েটাররা করেন, তাতে শাকিব খানের কিচ্ছু যাবে আসবে না। আর শাকিব খান তো একদিনে তৈরি হয়নি, দীর্ঘ 25 বছর তার ক্যারিয়ার। 25 বছরে অনেক সুপার ডুপার হিট ছবি বাংলা সিনেমাকে দিয়েছেন, এটাও যেরকম সত্য, হয়তো দু একটা ফ্লপ ছবি থাকতে পারে। আর গেট আপের ব্যাপারে হচ্ছে শাকিব খান এখন খুবই ভালো গেট আপ নিয়ে থাকেন। হয়তো একসময় তার গেট আপ এত সুন্দর হয়তো ছিল না, কিন্তু আমি যারা তাকে নিয়ে সমালোচনা করে আমি বলি, একদিনে তো একজন মানুষ এত সুন্দর করে গড়ে ওঠে না, তাকে সময় লাগে। এই শাকিব খানের প্রথম দিককার যদি আমি দেখি, শাকিব খান কেন, আমরা যদি আমাদের মহানায়ক রাজ্জাক সাহেবের কথাই বলি, রাজ্জাক সাহেব যখন বাংলা সিনেমা শুরু করলেন তখন পার্শ্ব চরিত্র করতেন, অনেক পরিশ্রম করে ফিল্ম ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়েছেন। তা শাকিব খানও 25 বছর আমার একদিনে শাকিব খান তৈরি হয়নি, শাকিব খানের তৈরি হতে অনেক সময় লেগেছে। প্রথম দিকে যে কোনো মানুষ, বা আমি যদি ফুটবল খেলোয়াড়ের কথাও বলি, আমাদের লিওনেল মেসি এখন বিশ্বসেরা খেলোয়াড়, কিন্তু 15 বছর আগে তো সে বিশ্বসেরা খেলোয়াড় ছিল না। তা আমি যদি বলি বাংলাদেশের সাকিব আল হাসান বিশ্বসেরা ক্রিকেটার, কিন্তু যখন সে বিকেএসপিতে পড়তো তখন তো সে বিশ্ব সেরা ক্রিকেটার ছিল না। তা শাকিব খানের পূর্বের ছবি নিয়ে, পূর্বের বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে, মানে পূর্বের সিনেমা নিয়ে, পোশাক আশাক নিয়ে আমার কাছে মনে হয় না কথা বলার বা সমালোচনা করার মতো কোনো কিছু আছে।
বিষয়টা শাকিব ভাই সোলজার সিনেমায় ইন্ডাস্ট্রিতে নতুনভাবে একটা জিনিস মুভ করছেন, ইন্ডাস্ট্রি তানজিন তৃষা, তারপর হচ্ছে শাকিব ভাই নতুনভাবে প্রেজেন্ট হচ্ছে ইন্ডাস্ট্রিতে, নতুন একটা নায়িকা পেতে যাচ্ছেন, সেই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
শাকিব খানের হাত ধরে বলি বা শাকিব খানের সহযোদ্ধা বা সহ অভিনেত্রী হিসেবে অনেকেই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে স্থান করে নিয়েছেন। এখন তানজিন তিশা থেকে শুরু করে এর আগে যারা করলেন, শাকিব খানের জীবনে প্রায় 40 জন অভিনেত্রীর সাথে অভিনয় করেছেন, অধিকাংশই নতুনদেরকে নিয়ে তিনি কাজ করেন। আমরা যদি বলি বাংলাদেশ এবং ভারতের অনেক নতুন অভিনয় শিল্পীদেরকে নিয়ে তিনি সুপার ডুপার হিট সিনেমা উপহার দিয়েছেন। শাকিব খানের সাথে কে নায়িকা এটা ডিপেন্ড করে না, ডিপেন্ড করে শাকিব খান, শাকিব খানের অভিনয়, শাকিব খানের দক্ষতা এবং শাকিব খানের নামের উপরই সিনেমাটা চলে। এই জন্য শাকিব খানের সাথে যে কোনো নতুন নায়িকা দিয়েই বাজি ধরতে পারে ডিরেক্টররা। সেই বাজি ধরার কারণে এবং শাকিব খানকে যদি আমরা বলি বাংলা সিনেমার এখন বাজির ঘোড়া, যে কোনো বাজি ধরলেই সে বাজি শাকিব খান জিতে যান।
আমি একটা প্রশ্ন দিয়ে শেষ করব। আমি একটা প্রশ্ন দিয়ে আমি শেষ করবো। সোলজারে দেখেছি যে শাহরুখ খানকে কপি করেছেন, যেটা পুরা গণমাধ্যম যা আছে সবাই জানে, আপনি নিজেও দেখেছেন। প্রশ্ন রাখছি যে সোলজারে শাহরুখ খান একটা সিনেমা আমরা দেখেছি যে আর্মির চরিত্রে অভিনয় করেছেন, পোশাক পরেছেন। পরবর্তীতে আবারও এটা নিয়ে একটা আলোচনা হয়েছে যে শাহরুখ খানকে শাকিব খান কপি করেছেন, গল্পে স্ক্রিপ্টে কপি করেছেন, উনি একই দ্বারা হয়ে যাচ্ছে। সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
যাক আগে যায় নাকি। হ্যাঁ, না, বিষয়টা হচ্ছে এই যে শাকিব খান কাকে কপি করলেন এটা নিয়ে অনেক ট্রল হয়, তার নতুন একটি লুক আসলে বিষয়টা হচ্ছে এই যে আমি একটি কোট পরেছি, এই কোট তো আজ থেকে 200 বছর আগে মানে কোনো না কোনো মানুষ পরেছে, তার মানে কি আমি তাকে কপি করি? একটা কালো জুতা শাকিব খানও পরে, শাহরুখ খানও পরে, একজন গ্রামের ছেলেও পরে, তার মানে কি সে কপি করে? বিষয়টা হচ্ছে সিনেমার গেট আপে একই রকম হবে, একই রকম গেট আপ হবে, কারণ নায়ক মানে হচ্ছে তাকে সুদর্শন করে সাজাতে হবে বা চরিত্রের কারণে তাকে গেট আপ নিতে হবে। সেটা বাংলা সিনেমায় হতে পারে সেই গেট আপ, হিন্দি সিনেমায় হতে পারে, ইংলিশ সিনেমায় হতে পারে। এটা মানে নকল করছে এরকম বলা যাবে না। হ্যাঁ, সামঞ্জস্য থাকতে পারে, আমি একটি কালো শার্ট পরছি, আরেকজন একটি কালো শার্ট পরতে পারে, তার মানে এই না যে আমার কালো শার্ট নকল তিনি করেছেন। এই জন্য শাকিব খান আরেকজনকে নকল করে এটা আমরা বলবো না। যার যার গল্পের প্রয়োজনে যার যার স্টাইল তিনি করেন, হয়তো কারোর সাথে মিলে যেতে পারে, এটা বলা যায় না যে এটা হুবহু কপি করেছেন। একজন পরিচালক, প্রযোজক, গল্প রাইটার, সব কিছু মিলে আমাকে হচ্ছে আমি আর লাবণ্য মিডিয়া হাউজের আমি যেহেতু চেয়ারম্যান, সব কিছু মিলে লাবণ্য মিডিয়া হাউজের চেয়ারম্যান হিসেবে আজকে আমি অ্যাওয়ার্ড পেয়েছি।
এই যে পেয়েছেন, যারা যোগ্য মনে হয় ওনাদেরকেও আজকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। অনেকেই দেখি যে যারা যোগ্য না, অ্যাওয়ার্ডের যোগ্য না, উনিদেরকেও অ্যাওয়ার্ড দেওয়া হয়, সে বিষয়টা কিভাবে দেখবেন আপনি?
এই বিষয়টি হচ্ছে আসলে যোগ্যতার কোনো নির্দিষ্ট পরিমাপ করার মতো কিছু নেই বা মাপকাঠি নেই, কারণ আয়োজক যারা থাকেন তারা বিভিন্ন কারণে, বিভিন্ন নিয়মে বা বিভিন্ন কলা।